আসসালামু আলাইকুম, স্বাগতম real job news all BD এই চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ব্যুরো ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি 2025 নিয়ে। সো এখানে আপনারা নারী এবং পুরুষ 64 জেলা থেকে আবেদন করতে পারবেন। এই ভিডিওতে আবেদন করার নিয়ম, পদ সংখ্যা, যোগ্যতা, বয়স সীমা, আবেদন শুরু এবং সেই সবকিছু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, real job news all BD এই চ্যানেলটি আপনারা এখনো যারা সাবস্ক্রাইব করেননি, এখানে সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন, যাতে পরবর্তী চাকরির আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। সো চলুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফেরা যাক। সো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বুরো বাংলাদেশ অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। সো চলুন আমি এই ভিডিওটি বিস্তারিত আলোচনা করছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেসরকারি সংস্থা বুরো বাংলাদেশ এর চলমান ক্ষুদ্র ঋণ কর্মসূচি পরিচালনার জন্য নিম্নে উল্লেখিত পদে কর্মী নিয়োগ দেওয়া হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, কর্মঠ, উদ্যমী এবং দেশের প্রত্যন্ত অঞ্চলে অবস্থান করে কাজ করার মানসিকতা সম্পন্ন হতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক এখানে পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, পরীক্ষার ফলাফল, অভিজ্ঞতা, বেতন ভাতা এবং বয়স। তো আমি আলোচনা করছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। প্রথমে পদের কথা বলেছে সহকারী কর্মসূচি সংগঠক, এটা 15তম গ্রেডের একটি চাকরি, অনেক ভালো একটি চাকরি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন ন্যূনতম স্নাতক অথবা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং পরীক্ষার ফলাফল বলেছেন সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় শ্রেণী অথবা তদূর্ধ্ব মানের ডিগ্রিধারী হতে হবে, তবে একটি তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য। গ্রেড পদ্ধতির ক্ষেত্রে 4.00, মাত্রার ক্ষেত্রে কমপক্ষে 2.00 এবং 5.00 মাত্রার স্কেলে কমপক্ষে 2.50 মানের সিজিপিএ থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে আরো বলেছেন যে কোনো একটিতে গ্রেড 1.00 গ্রহণযোগ্য হবে, তো আপনারা এই রেজাল্ট থাকলে এখানে আবেদন করতে পারবেন। এবং অভিজ্ঞতা চেয়েছেন, অভিজ্ঞতা আবশ্যক নয়, অভিজ্ঞতা আপনাদের না থাকলেও চলবে এখানে। এবং এখানে বেতনের কথা বলেছেন যে শিক্ষানবিশকালে এবং আপনাদের শুরুর কালে বেতন ধরবে 30,000 টাকা এবং স্থায়ীকরণের পর আপনারা পাবেন 35,075 টাকা, অন্যান্য ভাতা সহ পাবেন এটা। এবং আপনাদের বয়স যাদের 35 বছর পর্যন্ত, সর্বোচ্চ বয়স যাদের 35 বছর পর্যন্ত, তারা এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। সো চলুন নিচে আরো শর্তাবলীগুলো আছে, সেগুলো আমরা আলোচনা করি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী, এই শর্তাবলীগুলো মেনে আপনাদেরকে আবেদন করতে হবে। বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে আপনারা 64 জেলার প্রার্থীগণ আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং আরো বলেছেন ব্যুরো বাংলাদেশে যে কোনো পদে পূর্বে চাকরি করছেন এবং প্রার্থীর আবেদন করার প্রয়োজন নেই। এবং আরো বলেছেন যোগাযোগের জন্য জীবন বৃত্তান্তে অবশ্যই সচল মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। আপনাদের মোবাইল যেটা সচল এবং আপনারা সবসময় যেটা খোলা রাখেন সেই সিম দিয়ে আপনারা এখানে আবেদন করবেন, যাতে আপনাদের ফোন দিলে আপনারা ফোনটি রিসিভ করতে পারেন। তারপরে এখানে আপনারা আরো দেখতে পাচ্ছেন লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ, স্থান ও সময় মোবাইলে SMS এর মাধ্যমে জানানো হবে। মোবাইলে SMS করে আপনাদের লিখিত এবং মৌখিক পরীক্ষা কবে হবে সেটি জানিয়ে দেবে। এই জন্য আপনাদের সচল মোবাইল নম্বরটি এখানে দিতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য পরীক্ষার্থীদের কোনো প্রকার TA DA প্রদান করা হবে না, শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের সাথে যোগাযোগ করা হবে। এখানে যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন তাদের সাথে শুধু ওনারা যোগাযোগ করবে। তো এবং আপনারা আরো দেখতে পাচ্ছেন, লিখিত ও মৌখিক পরীক্ষায় প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের সংস্থার নিয়মানুযায়ী ফাউন্ডেশন ট্রেনিং এর আংশিক প্রশিক্ষণ খরচ অফেরতযোগ্য প্রদান করে ট্রেনিং করতে হবে। এবং এখানে আপনাদের যাদের চাকরি হবে তাদের অবশ্যই কিছু অ্যামাউন্ট দিয়ে ট্রেনিং করতে হবে, সেটার কথাই বলেছে। সেই টাকাগুলো ওনারা আর ফেরত দেবে না, সেটা অফেরতযোগ্য থাকবে। সফলভাবে ট্রেনিং সমাপ্তির পর সংস্থার নিয়ম অনুযায়ী নির্ধারিত অঙ্কের জামানত ফেরতযোগ্য প্রদান করতে হবে এবং সংস্থার নিয়ম অনুযায়ী একজন পারিবারিক গ্রহণযোগ্য ব্যক্তিকে জামিনদার হিসেবে সংস্থার সাথে চুক্তিবদ্ধ হতে হবে। তো আপনারা আরো দেখতে পাচ্ছেন, লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের জীবন বৃত্তান্তে উল্লেখিত তথ্যবলী, শিক্ষাগতার সনদ সহ অন্যান্য সকল বিষয়াদি সংস্থার নিজস্ব প্রক্রিয়া যাচাই করা হবে। প্রেরিত তথ্যে গরমিল পরিলক্ষিত হলে নিয়োগ বাতিল হবে। তো আপনারা শিক্ষাগত যোগ্যতা যেগুলো দিয়ে আপনারা আবেদন করবেন সেগুলো আপনাদের নিজেদের হতে হবে। তো আপনারা এরপর আরো দেখতে পাচ্ছেন বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন অস্থায়ী নিয়োগের তারিখ হতে পরবর্তী 3 মাস শিক্ষানবিশকাল হিসেবে বিবেচিত হবে। 3 মাসের মধ্যে কাজ শেখার ঘাটতি পরিলক্ষিত হলে পরবর্তীতে আরো 3 মাস সময় দেওয়া হবে। তো আপনাদের প্রথমে 3 মাস একটা ট্রেনিং করা হবে, সেই 3 মাসে যদি আপনারা ট্রেনিং এ কাজ শিখতে না পারেন এই জন্য আপনাদের আরো 3 মাস সুযোগ দেওয়া হবে। তো এখানে আরো বলেছেন স্থায়ীকরণ পরীক্ষায় উত্তীর্ণদের চাকুরিতে স্থায়ীকরণ করা হবে। স্থায়ীকরণ পরীক্ষায় অকৃতকার্যদের চাকুরির অবসান হবে। এরপর আরো দেখতে পাচ্ছেন স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মোবাইল ভাতা, পাহাড়ি ভাতা, দ্বীপ ভাতা, প্রভিডেন্ট ফান্ড, স্বাস্থ্য তহবিল এবং লাঞ্চ ভাতা সহ সংস্থার চাকরিবিধি অনুযায়ী অন্যান্য সুবিধা প্রদান করা হবে। তো আপনাদের এখানে যখন স্থায়ীকরণ হবে তখন আপনারা এই ভাতাগুলো পাবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন শাখা সমূহের পুরুষ মহিলাদের জন্য পৃথক আবাসিক ব্যবস্থা আছে। সো মহিলা এবং পুরুষদের জন্য আবাসিকের ব্যবস্থা আলাদা আলাদা ভাবে করা আছে। তো আপনারা এরপর দেখতে পাচ্ছেন আবেদনের পদ্ধতি, আপনারা যেভাবে এখানে আবেদন করবেন। সো আগ্রহী প্রার্থীদের এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। তো আবেদনের শেষ তারিখ ওনারা দিয়ে দিয়েছেন 25শে সেপ্টেম্বর। সো আপনারা 25শে সেপ্টেম্বরের আগেই আপনারা এখানে যারা আবেদন করতে ইচ্ছুক আবেদনের প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। সো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম বুরো বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এর সম্পূর্ণ তথ্য। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি অবশ্যই লাইক দিবেন এবং আপনাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। সো আপনাদের সাথে আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।